আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হচ্ছে একটি নিশান গাড়ি নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। 2009-এর মডেল, 2009 সালে Registration, অরিজিনাল তেলের একটি গাড়ি। যা আছে গাড়িটিতে ফুল অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি। আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ থেকে শুরু করি, দুইটি হেডলাইট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, ফগ লাইটের অপশন রয়েছে। আমি যদি গ্রিলটি দেখিয়ে রাখি, চমৎকার গ্রিল, নিকেলের ব্যবহার রয়েছে। আমি যদি ফ্রন্ট সাইডের ফুল ক্রসিং ভিউটি দেখিয়ে রাখি, প্রত্যেকটি পার্ট একদম 100% অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি টায়ারের কন্ডিশন দেখিয়ে রাখি, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আমি যদি গ্লাস দেখিয়ে রাখি, সামনের গ্লাস, সাইডের গ্লাস 100% অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে, নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি হ্যান্ডেলে। বেজ ইন্টেরিয়র, চকচকে fresh dashboard, leather seat cover নতুন ইনস্টল করা রয়েছে, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে প্রত্যেকটি পার্ট। আধুনিক হ্যান্ড রেস্টের ব্যবহার রয়েছে কাপ হোল্ডার সহ। আমি যদি ব্যাক সাইডের স্মার্ট ভিউ দেখিয়ে রাখি, ব্যাক লাইট 100% অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাস 100% অরিজিনাল অবস্থাতে রয়েছে, অরিজিনাল তেলে চালিত, নেম প্লেটের উপরে নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছেন। অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। 2009-এর মডেল, 2009 সালে Registration, 100% অরিজিনাল গেটআপের একটি গাড়ি, 1300 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 8,90,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটি আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।